হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এখন আছি ব্যাঙ্গালোরের ডিমার্ক মার্কেটে। ডিমার্ক মার্কেটে এসে একটা ভিডিও করবো না তা কেমন হয়, তাই আর কি আপনাদের সামনে একটা ভিডিও করার জন্য আসলাম। এবং সেই ভিডিওতে এখানে যে নিচতলায় যত প্রকার খাবারের আইটেম আছে সেই খাবারের আইটেমগুলো আপনাদেরকে দেখাবো এবং কত বড় মার্কেট সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে অনেক কিছু এখানে দেখার আছে, অনেক কিছু আছে এখানে। বিভিন্ন ধরনের সিদ্ধ চাউল, যেখানে সিদ্ধ চাউল, তারপরে গুড়, পাটালি, আতপ চাউল সব কিছু কিন্তু এখানে আছে। এত বড় মার্কেটে প্রসাধনেরও কিন্তু কোনো জিনিসের অভাব নাই। কি এটা? অনেক কিছু আমরা জানি না। এটা এলজি কোম্পানির, এখানে লেখা আছে এলজি কোম্পানির, আসলে কি তা আমরা জানি না। আমরা কিন্তু ঘুরে ঘুরে, আমি আর আমার সাথে আছে টিটো ভাই, বিভিন্ন ধরনের মুখরোচক যে আচার, সে আচারগুলো কিন্তু এসে, কিন্তু আমি কিন্তু এই সমস্ত মার্কেটে আমাদের বাংলাদেশি কোনো পণ্য পাইনি। বাংলাদেশি কোনো পণ্য কিন্তু আমরা এখানে পাচ্ছি না, কারণ অনেক সময় শুনি যে বাংলাদেশি পণ্য এই ইন্ডিয়াতে পাওয়া যায়, অর্থাৎ আরএফএল পণ্যটা যতটুকু শুনি সেটা কিন্তু এখন এখানে নাই। অনেক বড় একটি মার্কেট হচ্ছে এটা।
এই যে খেজুর 100 কয় টাকা দাম?
এটা হচ্ছে খেজুর, যেটা হচ্ছে সৌদি আরবের খেজুর আমরা বলে থাকি, সেই খেজুর এখানে কিন্তু 100 কয় টাকা?
169।
169 টাকা, 169 টাকা, যেটা ছিল 200 টাকা কেজি, আজকে ছাড় দিয়ে হয়েছে 169 টাকা। আসেন ভাই, আসেন টিটো ভাই। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ಅವನು ವಾಪಸ್ ಸರಿ ಕೊಡು, ಮತ್ತೆ ನೆಕ್ಸ್ಟ್ ಬೇರೆ ಯಾರೇ
এটা হচ্ছে সরিষার তেল, যেটা আমরা আমাদের দেশে বলি সরিষার তেল। সেই সরিষার তেল হচ্ছে 225 টাকা ছিল আগের লিটার, সেটা কিন্তু এখন 171 ডিসকাউন্ট দিয়ে 171 টাকা। আজ আপনারা আমার ক্যামেরায় যে হ্যাঁ হয়তো অনেক কিছু ধরা পড়ছে, আপনারা সেগুলোকে কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এখানকার মহিলারা কিন্তু আসলে ওড়না ব্যবহার করে না, এটা কোনো বিষয়ই না। এই দেশের মানুষের জন্য কিন্তু এটা কোনো বিষয় না। কত ধরনের তেল, সয়াবিন তেল এখানে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের গ্যালনে করা, লিটারি করা, হাফ লিটার বোতল সব কিছুই কিন্তু এখানে আছে। আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে মার্কেটটা কত বড় এবং এতে কতগুলো কাউন্টার আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এখান থেকে যতটুকু দেখছেন পুরোটাই হচ্ছে মার্কেট। অনেক বড় একটি মার্কেটে, মনে হয় কয়েক একর জমি নিয়ে এই মার্কেটটা কয়েক একর জমির উপরে কিন্তু মার্কেটটা। আপনারা দেখছেন যে আমি শ্যাম্পু আছে, সে বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, বডি লোশন আছে, আপনার কসমেটিক্সের যত আইটেম তা কিন্তু সব কিছু এখানে আছে। কসমেটিক্সের হেভি হেভি দামি দামি সব জনসন কোম্পানি থেকে শুরু করে ভ্যাজলিন সব কিছু কিন্তু এখানে আছে। বিভিন্ন ধরনের সাবান, কোলগেট, দাঁতে ব্রাশ করার জন্য সাবান, নিত্য প্রয়োজনীয় এমন কোনো জিনিস নেই এই সমস্ত এই ডিমার্ক মার্কেটে নেই। আমি কিন্তু ডিমার্ক মার্কেটে বিজ্ঞাপন দিচ্ছি না, এটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি মূলত এটা এই ভিডিওটা করছি এবং এখানকার মানুষের কালচারটা দেখানোর জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য কিন্তু আমি মূলত ক্রোকারিজ আইটেম যেটা সেটাও কিন্তু এখানে আছে। আমি যেদিন যাব, যদি আল্লাহ পাক আমার যে সমস্যার কারণে আমার এখানে আসা, সেই সমস্যাটা যদি আল্লাহ পাক মাফ করে দেয়, তারপরে ইনশাল্লাহ অবশ্যই কেনাকাটা করবো। সে এখান থেকে কেনাকাটা যতটুকু পারি, যতটুকু আমার প্রয়োজনীয় যতটুকু, সেটা যদি আমার দেশে থেকে যদি দাম কম হয় অবশ্যই এখান থেকে ক্রয় করবো এবং নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সব দেখাচ্ছি আপনাদেরকে। মপগুলো, যে মপগুলো আমরা বিক্রি করি আমাদের দোকানেও, যে আমরা যে মপগুলো বিক্রি করি, এখানেও কিন্তু ফুলের ঝাড়ু আছে।
আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে আমার এই ভিডিওটা যারা দেখবেন কেউ কোনো খারাপ দৃষ্টিতে দেখবেন না, কারণ এখানে বিভিন্ন ধরনের মেয়ে ছেলে আসে, তাদের গায়ে কিন্তু এই মাত্র একটি মাত্র মহিলাকে দেখলাম যে উনি ওড়না বুকে রেখেছে, বাদ বাকি সবাই কিন্তু ওড়না মুক্ত। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।